আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মহাকাল ভৈরবা মন্ত্র। এই মহাকাল ভৈরবা মন্ত্র একসময় আমার কাছে ছিল, কিন্তু আমি জানতাম না। এই মন্ত্র আমি অনেক কষ্ট করে ইন্ডিয়া থেকে আমার গুরুদেবের কাছ থেকে নিয়ে আসছি। তখন আমার কাছে যে এই মন্ত্র আছে, কিন্তু আমার আসলে জানা ছিল না। আমি এই মন্ত্র, আপনারা যারা তান্ত্রিক আছেন, আশা করি এই ভিডিও শুধু তান্ত্রিকের জন্য। যারা তান্ত্রিক শিখতেছেন বা তান্ত্রিক লাইনে আছেন, অবশ্যই এই মহাকাল ভৈরবা মন্ত্র জপ করবেন। এই মহাকাল ভৈরবা মন্ত্র আমি ইন্ডিয়াতে বসে জপ করছিলাম। এই মহাকাল ভৈরবা মন্ত্র আর রুদ্রাক্ষর মালায় পূর্ব দিকে মুখ করে বসে 12,000 জপ করতে হবে। তবে 12,000 একদিনে জপ করতে পারবেন না, আপনি দিন ভাগ করে নেবেন এবং অবশ্যই ব্রত পালন করবেন, তারপরে এই মন্ত্র জপ করবেন। জপ করলে আপনার অষ্টসিদ্ধি হবে, আপনার অনেক কাজে আসবে। এই মহাকাল ভৈরব মন্ত্র সবার কাছে নাই। আজকে আমি ইউটিউবে দিলাম যাতে যারা তান্ত্রিক লাইনে আছেন তাদের অনেক কাজে আসবে। এই মন্ত্র জপ করলেই বুঝতে পারবেন যে আপনার ভিতরে এই মহাকাল ভৈরবা মন্ত্র জপ করলে আপনার ভিতরে কি জিনিস শুরু হয়, আপনি অনেক উপকৃত হবেন। যারা তান্ত্রিক লাইনে আছেন অবশ্যই এই মহাকাল ভৈরবা মন্ত্র আপনারা মুখস্থ করে নিয়েন এবং একটা টাইম করে আপনি জপ করবেন। আপনি তবে অবশ্যই বৃহস্পতিবার রাত্রে থেকে শুরু করবেন, অথবা আপনি অমাবস্যা পূর্ণিমাতেও শুরু করতে পারেন, আপনার যখন খুশি। তবে শনিবার মঙ্গলবার দেখেও শুরু করতে পারেন। মহাকাল ভৈরবা মন্ত্র অবশ্যই নির্জন স্থানে বসে জপ করবেন। আর মন্ত্র জপ শুরুকালীন কিন্তু চক্ষু মেলা যাবে না, অবশ্যই নীল রঙের কাপড় দিয়ে চোখ বেঁধে নেবেন আর পঞ্চ আসনে বসে তারপরে এই মন্ত্র জপ করবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আপনি বুঝতে পারবেন যে আসলে এই মহাকাল ভৈরবা মন্ত্র কত পাওয়ারফুল এবং কত কার্যকারী। আপনার শরীরকে এমন হয়ে যাবে, আপনার শরীরের এমন এমন জিনিস আপনি বলতে পারবেন, যা করতে পারবেন, স্বাভাবিক কোনো মানুষে সম্ভব হবে না। আশা করি সবার কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।